আজকের ভিডিওতে থাকছে নাথুলা পাস, বাবা মন্দির, China border, Bhutan, Changu lake আর চোদ্দ হাজার পাঁচশো ফিট ওপরে আমি কি করে উঠলাম, কি করেই বা তোমরা উঠবে, সমস্ত কিছুর পুরো তথ্য থাকছে। তার জন্য কিন্তু আমার ভিডিওটাকে স্কিপ না করে পুরো দেখতে হবে। চলো ভিডিওটা শুরু করা যাক। নাথুলা পাসে যাওয়ার জন্য কিন্তু তোমাদেরকে আগের থেকে একটি করে নিজেদের পাসপোর্ট সাইজ ছবি এবং পরিচয়পত্র কিন্তু জমা দিতে হবে, তবেই কিন্তু তোমরা এরকম পাস পেয়ে যাবে। পাস সংগ্রহ করে নেবার পর কিন্তু গাড়ি আমাদের একটা পয়েন্টে এসে থেমে গেল, পার্কিংয়ে ঢুকে গেল। তার কারণ এরপর কিন্তু আমাদের শেয়ারিং গাড়ি করে যেতে হবে তিন কিলোমিটারের মতো, কারণ প্রাইভেট গাড়ি কিন্তু ওপর অব্দি যায় না। দেখতেই পাচ্ছ আমরা শেয়ারিং গাড়িতে বসে গিয়েছি, ফাইনালি পৌঁছে গিয়েছি। ওই লাল রঙের বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ওইটাই কিন্তু চায়না। দেখতেই পাচ্ছ এটাই হচ্ছে কিন্তু চায়না বর্ডার।
অচেনা কত না পাখি ওড়ে বাতাসে, দেখে মন ভেসে।
এখানে কিন্তু প্রকৃতির আনন্দ দেখাবার আনন্দ যত বেড়েছে, অক্সিজেনের মাত্রা কিন্তু ততটাই কমেছে। এরপর একটু পাঁপড় কিনেছিলাম, আর যাদের কিন্তু প্রিপেড সিম দেখতেই পাচ্ছ চায়নার টাওয়ার কিন্তু তাহলে ধরে নেবে। তারপর চলে গেলাম বাবা মন্দিরে। এখানে কিন্তু এক ধরনের জল পাওয়া যায়, যাদের হাত পা ব্যথা বা বাতের ব্যথা আছে সেই জল খেলে কিন্তু পুরো ব্যথা চলে যাবে। তারপরে আমরা চলে গেলাম ছাঙ্গু লেকে। ছাঙ্গু লেকের পাশ দিয়ে কিন্তু একটি রাস্তা আছে, সেটা দিয়ে গেলে কিন্তু রোপওয়েতে তোমরা চাপতে পারবে। তো আমরাও রোপওয়েতে চাপতে চলে গেলাম। এটা ডেফিনেটলি তোমরা ট্রাই করতে পারো। এটা কিন্তু তিনশো ষাট টাকা পার পার্সন, পুরো ছাঙ্গু লেকটা উপর থেকে দেখতে পারবে। আর এখন আমরা যত উচ্চতায় আছি সেটা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো ফিট ওপরে কিন্তু আমরা আছি। আর টেম্পারেচার হচ্ছে পুরো জিরো ডিগ্রি, আর এই দিকটা পুরো ভুটান। রোপওয়ের সময় হচ্ছে সকাল দশটার থেকে বিকেল চারটে অবধি, যদিও সিজন হিসাবে কিন্তু সময় পরিবর্তন করা হয়। ওপারটা দেখতে পাচ্ছ, ওপারটা কিন্তু পুরো ভুটান। আর এই জায়গাটা পুরো কুয়াশাচ্ছন্ন ছিল। আর এখানে কিন্তু ওয়াশরুমও আছে, স্ন্যাক্স খাবার জন্য ক্যাফেও আছে। তো তোমরা এলে কিন্তু তোমাদের আশা করি কোনো রকম অসুবিধায় পড়তে হবে না। নিচে নামার পর কেবল কারে করে ছাঙ্গু লেকের পাশেই কিন্তু একটি রেস্তোরাঁ আছে, সেখানে আমরা গেলাম। এখানে কিন্তু তোমরাও তোমাদের খাবার খেতে পারো। এখানে শীতের পোশাকও কিন্তু বিক্রি করছে, তো কারো যদি দরকার পড়ে ডেফিনেটলি এখান থেকে সংগ্রহ করতে পারো। খাবার অর্ডার দেওয়ার পর অপেক্ষা করছিলাম অর্ডার আসবার। ফাইনালি খাবার আমাদের অর্ডার মাফিক চলে এলো। প্রথমেই এলো চিকেন থুকপা। এই ওয়েদারে চিকেন থুকপা জাস্ট জমে গেল। তারপরে এলো চিকেন মোমো আর ম্যাগি। এই দিয়েই আমরা আমাদের খাবার সেরেছিলাম। আশা করি আমার ভিডিওগুলো তোমাদের খুব ভালো লাগছে। এরকম আরও ভিডিও দেখবার জন্য প্লিজ আমার পেজটাকে ফলো করে দিও। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, সবাই খুব ভালো।